নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নতুন করে কিন্তু সাগরে আবার একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়ে উঠছে এবং গতকালে যে ঘূর্ণিঝড়টি আমরা দেখিয়েছিলাম তাতে কি পরিবর্তন এসেছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আগামী 5 দিনের আপডেট কি দিচ্ছে এবং কোথায় কোথায় তাপমাত্রা কতটা নামতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে কিন্তু সকালে প্রকাশিত আপডেটে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে গতকালের মিনিমাম টেম্পারেচার কিন্তু 5 থেকে 10 ডিগ্রি ছিল পাঞ্জাব এবং হরিয়ানা, এর পাশে চণ্ডীগড়, দিল্লি, উত্তর রাজস্থান, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু ছিল এরকম পরিস্থিতি। এবং তারই সাথে ওয়েদার সিস্টেমের ক্ষেত্রে বলা হচ্ছে যে একটি নতুন ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা আমাদের south west Bay of Bengal অর্থাৎ আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরের ওপর কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং তার সাথে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটা কিন্তু অক্ষরেখার রূপে বর্তমানে বিস্তারিত রয়েছে। এবং এর ফলে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে অনেক জায়গায়, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত তামিলনাড়ু এবং কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এই জায়গাগুলিতে 16 থেকে 20 তারিখ অবধি এবং আইসোলেটেড হেভি রেনফল থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে তামিলনাড়ুতে 16 থেকে 19 তারিখ অবধি এবং কেরালাতে 16 এবং 17 তারিখ। এরপরে যেটা বলা হচ্ছে আইসোলেটেড ভেরি হেভি রেনফল যেটা হতে পারে এপাশে তামিলনাড়ুতে 16 এবং 17 তারিখ এবং কেরালাতে বলা হচ্ছে 17 তারিখ কিন্তু হচ্ছে এই এরকম বৃষ্টি। এবং এরপরে আইসোলেটেড রেনফল এবং তার সাথে স্নোফল থাকছে, অর্থাৎ বৃষ্টির সাথে কিন্তু তুষারপাত থাকছে খুব সম্ভবত জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ এই জায়গাগুলিতে 16 এবং 17 তারিখ এবং হিমাচল প্রদেশে কিন্তু থাকছে 16 তারিখ। এরপরে নো সিগনিফিক্যান্ট ওয়েদার চেঞ্জ যেটা বলা হচ্ছে খুব সম্ভবত আগামী 5 দিনে কিন্তু আর তেমন কোনো পরিবর্তন ঘটবে না। তবে আজ কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণ ভারত এবং তার সাথে উত্তর পশ্চিম ভারতের কিন্তু বিভিন্ন জায়গাতে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা পাঞ্জাব, হরিয়ানা এই জায়গাগুলিতে আগামী 5 দিন সকালবেলার দিকটাতে। এবং এরপরে তেমন বলা হচ্ছে যে 4 থেকে 5 দিনে কিন্তু তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু ঘটবে না। তো এরপরে তেমন কোনো আপডেট কিন্তু মৌসম ভবনের তরফ থেকে দেওয়া নেই। তো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে একবার দেখে নেবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে কিন্তু সকালে প্রকাশিত আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি আগামী 5 দিনে যে আপডেট দেওয়া হচ্ছে তাতে কিন্তু উত্তরবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা এই যেই জায়গাগুলির নাম বললাম সেখানে কিন্তু আমরা ড্রাই ওয়েদার সব জায়গাতে লক্ষ্য করতে পারবো। এবং তারপরে যেটা বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং রাত্রিরের তাপমাত্রা অর্থাৎ মিনিমাম টেম্পারেচারে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী 5 দিনে ঘটছে না। এবং এর সাথে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা যত সম্ভবত লক্ষ্য করা যেতে পারে ওড়িশা, বিহার এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে আগামী দুদিন। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু কোনো কিছুই দেওয়া নেই ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, একদমই নীল দেওয়া রয়েছে সব কিছুতেই। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং বা সতর্কবার্তা জারি নেই। তো এরপরে আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা চলে আসবো যে গতকাল যে ঘূর্ণিঝড়টি আমরা দেখিয়েছিলাম যে একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, যেটি কিন্তু থাইল্যান্ড সাগর থেকে আমাদের আন্দামান সাগরে প্রবেশ করার সম্ভাবনা ছিল, তার বর্তমান পরিস্থিতি কী রয়েছে সেটা কিন্তু আমরা দেখাবো। আমরা রয়েছি বর্তমানে বায়ুর ঝাপটা মোডে, তো আমরা এগিয়ে যাব। আমরা গতকাল 24 তারিখ অবধি আপডেট পেয়েছিলাম, দেখেছিলাম যে 22-23 তারিখ থেকে সৃষ্টি হচ্ছিল এবং তারপরে 24 তারিখের দিকটাতে গিয়ে কিন্তু এই জায়গাটাতে অবস্থান করছিল। তবে আজকে কিন্তু কিছুটা পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। 23 তারিখের দিকটাতে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটি এর কিন্তু গাস্টিং কিছুটা কমেছে, শক্তি কিন্তু কিছুটা কমেছে প্রায় এখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 76-77। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 97 কিলোমিটার পার হাওয়ার কিন্তু এর গাস্টিং ছিল। বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু হালকা দক্ষিণ দিকে কিন্তু এসছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে। এবং যার ফলে কিন্তু এটা যখন অতিক্রম করছে তখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বাধাপ্রাপ্ত হচ্ছে কিছুটা। বর্তমানে কিন্তু আমরা যেটা যতদূর অবধি আপডেট পাচ্ছি তাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এটা কিন্তু বর্তমানে এই জায়গাতে অবস্থান করছে। তবে আগামীকালে কি পরিস্থিতি থাকছে সেটা কিন্তু আমরা আগামীকাল দেখিয়ে দেবো আপনাদের, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 25 তারিখ থেকে কিন্তু আমাদের বঙ্গোপসাগর এবং তারই সাথে আন্দামান সাগরের বিভিন্ন জায়গায় কিন্তু পরিস্থিতি উত্তাল থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। আন্দামানের বিভিন্ন জায়গাতে কিন্তু গাস্টিং থাকবে মোটামুটি 40 কিলোমিটারের কাছাকাছি, তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকছে, যেটা আমরা বজ্রবৃষ্টি মোডে দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে। এবং এরই সাথে সাথে কিন্তু আমরা 25 তারিখের দিকটাতে যেটা লক্ষ্য করতে পারছি দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে শ্রীলঙ্কাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে সাথে এপাশে কিন্তু আরব সাগরের দিকটাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি আরেকটি কিন্তু নতুন ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা একবার আমরা বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখিয়ে দেবো গাস্টিং কতটা থাকছে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে এখানে কিন্তু 83, 84, 85 কিলোমিটার কিন্তু গাস্টিং লক্ষ্য করা যাচ্ছে। তো যাই হোক, এইটা বা অথবা ওই পাশেরটা যদি কোনোটাই ঘূর্ণিঝড় হয়, যেটা আগে সৃষ্টি হবে তার নাম কিন্তু রেমাল থাকবে। এবং এর ফলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে এটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। এই দেখুন সৃষ্টি হচ্ছে এপাশ থেকে, আমাদের ভারত মহাসাগরের দিকটা থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে কিছুটা, এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ অগ্রসর হয়ে যাচ্ছে। এবং এখান থেকে কিন্তু সৃষ্টি হয় মালদ্বীপের কাছ থেকে সৃষ্টি হয়ে আস্তে আস্তে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে এবং শক্তি বাড়াচ্ছে। বর্তমানে আমরা 25 তারিখ অবধি আপডেট পাচ্ছি, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 25 তারিখে কিন্তু এটি আরব সাগরের মধ্যে অবস্থান করছে, কিছুটা শক্তি হয়তো বাড়াবে বর্তমানে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপরে চলে আসবো আমরা তাপমাত্রাতে, দেখে নেব সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রায় কী পরিস্থিতি থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা আজকে সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল সেটা আগে দেখে নেব।
আজকের যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখি তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বর্তমানে কলকাতার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 13 ডিগ্রিতে ছিল এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোনো কোনো জায়গায় 12, 13, 14 এরকম ছিল এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিংয়ের দিকটাতেই আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 8 ডিগ্রিতে ছিল এবং এপাশে উত্তরবঙ্গের আমরা জলপাইগুড়ি এবং শিলিগুড়ি, এপাশে আলিপুরদুয়ারে কিন্তু 13 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করতে পারছিলাম সর্বনিম্ন এবং মালদার দিকে 14 ডিগ্রি এবং কোনো কোনো জায়গায় কিন্তু 12, 13, 14 এরকমই থাকবে তাপমাত্রা। তো এরপরে আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকতে পারে সেটা আমরা দুপুর 2টোর দিকে দেখে নেব। সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকছে কলকাতাতে 24 ডিগ্রি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু 24, 23 এরকমই থাকবে। এবং এরপরে বাংলাদেশের আমরা যে জায়গাগুলি লক্ষ্য করতে পারছি সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতেই ম্যাক্সিমাম জায়গাতেই 24 ডিগ্রি এবং কোনো দু এক জায়গাতে শুধু কিন্তু আমরা ময়মনসিংহে দেখতে পাচ্ছি 25 ডিগ্রি তাপমাত্রা থাকবে, অর্থাৎ খুব একটা হেরফের থাকছে না। তো এরপরে আগামীকালের ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি আগামীকাল সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে, তো আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের কলকাতা এবং তার সংলগ্ন যত জায়গা রয়েছে আশেপাশে সেই জায়গাগুলিতে কিন্তু আমরা মোটামুটি 12, 11 এরকম কিন্তু তাপমাত্রা লক্ষ্য করতে পারবো কলকাতার আশেপাশের জায়গাগুলিতে। এবং তারই সাথে সাথে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকটাতেও দেখতে পাচ্ছি 12, 15 থাকছে, শিলিগুড়ির দিকটাতে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকছে এবং এপাশে দার্জিলিংয়ের দিকটাতে কিন্তু আবার 8 ডিগ্রি থাকছে নর্মাল আজকের মতো। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি আগামীকাল কতটা থাকতে পারে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 24 ডিগ্রিতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে বাংলাদেশেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, 24 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কিন্তু থাকছে এবং উপকূলবর্তী অঞ্চলে কিন্তু 25 ডিগ্রি থাকছে বাংলাদেশের। তো একবার আমরা বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল কতটা থাকতে পারে সেটা দেখে নেব। তো সর্বনিম্ন তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঢাকার দিকটাতে কিন্তু 13 থাকছে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু 12, 13, 14 এই তাপমাত্রার মধ্যেই থাকছে। তো একবার আমরা মেঘমালাতে চলে আসবো, মেঘমালাতে এসে দেখবো যে কী পরিস্থিতির বদল থাকছে। আকাশ মেঘলা থাকছে কদিন মোটামুটি, এইখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে যার ফলে কিন্তু আমরা দক্ষিণ ভারতের দিকটাতে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তার ফলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বিভিন্ন জায়গায় কিন্তু আংশিকভাবে মেঘলা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বিভিন্ন জায়গায় আংশিকভাবে মেঘলা থাকছে, তবে রাত্রের দিকটাতে থাকছে, সকালবেলার দিকে কিন্তু তেমনভাবে মেঘলা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো না আকাশ। দুপুরবেলার দিকেও কিন্তু 19 তারিখের দিকটাতে হালকা মেঘলা থাকলে থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু উঠে আসছে এবং তেমন কোনো কিন্তু বড় পরিস্থিতি আর লক্ষ্য করতে আমরা পারছি না বর্তমানে। এবং আগামীকাল যদি কোনো বড় পরিবর্তন ঘটে তাহলে কিন্তু তা আমরা সরাসরি আপনাদের দেখিয়ে দেবো। এবং একবার আমরা জিএফএস মডেলের ওপর নজর রাখবো যে জিএফএস মডেল কী বলছে। আমরা তো ইসিএফ মডেল ফলো করি, তারপর জিএফএস মডেলে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে কী বলছে সেটা আমরা একবার দেখে নেবো 24 তারিখের দিকে। তো বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিএফএস মডেলে কিন্তু দেখাচ্ছে এখানে একটা সিস্টেম রয়েছে যা কিন্তু একটা বড় সিস্টেমে পরিণত হচ্ছে, সেটা একবার আমরা বায়ুর ঝাপটা মোডে গিয়ে দেখে নেবো। এখানে কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু যে সিস্টেম একটা তৈরি হচ্ছে তা কিন্তু একটা বড় গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং আমাদের দক্ষিণ ভারতের পাশে কিন্তু বিভিন্ন জায়গায় উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু প্রভাব ফেলছে ইতিমধ্যেই 24 তারিখ 23 তারিখ দিকটাতে। এবং এটা সৃষ্টি হচ্ছে কোথা থেকে সেটা একবার দেখে নেব। মোটামুটি আমরা 22 তারিখের দিকে যদি আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এটা এই পাশ থেকে সৃষ্টি হচ্ছে। আমাদের এখানে একটা দুটো সিস্টেম ছিল যেটা থেকে কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে যে জিএফএস মডেলে দেখাচ্ছে যে একটা সিস্টেম তৈরি হচ্ছে এর থেকে, যেটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে বর্তমানে। এবং 25 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে শক্তি কিছুটা হারিয়ে ফেললো এবং এপাশে কিন্তু একটা লো প্রেশার এরিয়া আবার চলে আসছে জিএফএস মডেলে। তবে জিএফএস মডেল কিন্তু বন্ধুরা 40% অ্যাকুরেসি রাখে, যার ফলে কিন্তু আমরা এটাকে সরাসরি খুব সঠিকভাবে বলতে পারি, ধরতে পারি না। আজকের আপডেটটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।